নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটা নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। উচ্ছে খেয়ে দানা ফেলেছিলাম, সেই দানা থেকে কটা উচ্ছে গাছ হয়ে কটা আবার উচ্ছে হয়েছে দেখুন। আর আজকের একটা ঠাকুরের সিংহাসন কিনতে যাব, তো বলছে যাওয়ার আগে ঘরের জানলার কাছে এত বড় একটা গাছ হয়েছে, ভীষণ জঙ্গল হয়ে গেছে, গাছটা একটু কেটে দিই বলে গাছটা উনি একটু কেটে দিচ্ছে। আর মেয়েদের বললাম তোরা একটু পড়াশোনা করে নে, বললো না আমি আগে প্র্যাকটিস করব তারপর পড়াশোনা করব। তো ও প্র্যাকটিস করছে, শুনতে পেলাম বাইরে একটা জুতো সেলাই যাচ্ছে। ভাবলাম মেয়ের স্কুলের জুতোটা ছিঁড়ে গেছে, তো একটু সেলাই করে নিই। তো এনার কাছ থেকে মেয়ের জুতোটা সেলাই করে নিলাম। নিয়ে আজকের একটু যাব মেয়ে মানে ঠাকুরের সিংহাসন কিনতে। আগের দিন দেখে এসেছিলাম সিংহাসনটা, তো সিংহাসনটা পছন্দ হয়েছিল, ছোট সাইজ ছিল। তো মেয়েদের বললাম যে তোরা একটু পড়াশোনা করে নে, আমি যাব আজকের কিনতে। তো বললো না আমি আজকের ঘর মুছবো। আমি ঘর মুছতে যাচ্ছি দেখে বললো না আমি ঘর মুছবো, তোমাকে তোমার ভালো লাগে বলে তুমি মুছবে, আমার ভালো লাগবে আমি আজকে মুছবো। তো ভাব আমি বললাম দেখ কেমন মজা লাগে মুছে দেখ। তো ওই ঘর মুছে নিল। আর আজ এবার এখন তো ভাদ্র মাস, সবাই জামা কাপড় নিশ্চয়ই রোদ্দুরে দিচ্ছেন, কারা রোদ্দুরে দিচ্ছেন জানাবেন কিন্তু। তো আমিও একটু জামা কাপড় রোদ্দুরে দিয়ে দিলাম। জামা কাপড়টা রোদ্দুরে দিয়েই মানে সিংহাসনের দোকানে যাব। তো বেরিয়ে পড়লাম দুজনে মিলে। সিংহাসন কিনতে গেছি, তো একটা কাঠের সিংহাসন ছিল, ঘুন পোকা লেগে গেছে। তা ভাবলাম আর কাঠের সিংহাসন নেব না, এবার একটা মানে মার্বেলের সিংহাসন নেবো, পাথরের। তো পাথর দোকানে গেছি, এই যে কত মানে তুলসী মঞ্চ, তারপরে এই যে ছোটো ছোটো সিংহাসন, এগুলোর দাম কম, দু হাজার আড়াই হাজার টাকা করে। তো এই সিংহাসনটা আমি আগের দিন দেখে গেছিলাম ছোটো সাইজ, তো আজকের আর ছোটো সাইজটা পাইনি, বড় সাইজ আছে, তো ভাবলাম ওটাই নেব। তো একটা সিংহাসন নিয়ে চলে আসলাম। আমার সিংহাসনটা কেমন হয়েছে সবাই জানাবেন কিন্তু বন্ধুরা। আর ঠাকুরের বললাম যে ঘুন পোকা লেগে গেছে আমার কাঠের সিংহাসনটা, ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, তো ঘুন ধরে গেছে। ঘুন ধরলে যে ধুলোগুলো পড়ে না, মানে ঠাকুরের গা পুরো সাদা হয়ে গেছিলো। তো ভাবলাম ঠাকুরগুলো ভালো পরিষ্কার কাপড় দিয়ে মুছে আর আমার সিংহাসনে সাজিয়ে নিই বলে আমি যে সিংহাসনটা কিনে এনেছি ওতে সব ঠাকুরগুলো মুছে তুলে নিলাম। আর আমার মেয়ের তো গণেশ ঠাকুর ভীষণ প্রিয় জানেন। আমি ঠাকুরগুলো সব সিংহাসনে তুলে নিলাম। ও গণেশ ঠাকুরের হাতে আবার একটা রাখি বাঁধা ছিল, খুলে দিয়ে খুলে গেছিলো, সেটা আবার পরিয়ে দিল। আর এই তারা মাটা দক্ষিণেশ্বর থেকে এনেছিলাম, ভীষণ সুন্দর দেখতে। তো সিংহাসন সাজিয়ে পুজো করে নিয়ে একটু বাজারে গেছিলাম, দেখছি বাবা গণপতিজি যাচ্ছে। পুজো তো কমপ্লিট হয়ে গেছে জানেন, পূজা শেষ। তো বাড়ি আসার পর মেয়েরা বলল মাম্মাম ফুচকা খাবো। ভাবলাম বাজারের ফুচকা খাওয়ার থেকে ঘরে ফুচকা বানিয়ে খাওয়া ভালো। তো আলু সিদ্ধ করে নিয়ে ধনে পাতা দিয়ে দিলাম, আর যেমন ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা একটু ভেজে, গরম মশলা একটু ভেজে আর গুঁড়িয়ে দিয়েছি, সেটাকে আলুর সাথে মেখে নিল। একটু ছোলা মটর ভিজিয়ে দিয়েছিলাম, একটু গন্ধরাজ লেবু এনেছিলাম, এনে ভালো করে সুন্দর করে মাখিয়ে এই যে ওর বাবা বসে বসে মানে আলুটা মাখছে, আর মেয়ে বলছে আমি তেঁতুল জল বানাবো। তো বললাম নে বানিয়ে নে। তো সবাই মিলে বানিয়ে এই যে অনেকটা ফুচকা ভেজে নিয়েছি, সবাই মিলে গোল হয়ে বসে পড়লাম চারজনে, বসে একটু ফুচকা খেয়ে নিলাম। আমার আজকের ব্লগটা এই পর্যন্ত, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।